দর্শক, আমি এই মুহূর্তে একটি দুঃখজনক ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি যেখানে আছি এটি হচ্ছে নোয়াখালী সদর উপজেলার আট নং এসবানিয়া ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড। আপনারা দেখেছেন সবুজ টিভি চ্যানেলের লাইভে গতকাল নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজারের পূর্ব পাশে ব্যাটারি চালিত অটোরিকশা ও সিএনজি সহ মুখোমুখি সংঘর্ষ হয়েছে। সেখানে আমি দিয়েছিলাম যে চারজন আহত হয়েছেন। প্রিয় দর্শক, তো আমি সেখানকার প্রত্যক্ষদর্শী যারা আছে তারা আমাকে এমনটাই জানিয়েছেন, দুজনকে নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজারে একটি ফার্মেসিতে এনে প্রাথমিক ট্রিটমেন্ট দিয়েছেন, একজনকে উন্নত চিকিৎসার জন্য সদর হসপিটালে পাঠিয়েছেন। আসলে সেই ভাইটিকে দেখার জন্য এই মুহূর্তে তার একেবারে ঘরে চলে এসেছি, তার বাড়িতে। প্রিয় দর্শক, আসলে আমরা জানতে চাইব যে ওনাকে সদর হসপিটালে কোন সময় নিয়ে পৌঁছিয়েছেন এবং ওনার কি অবস্থা এখন সর্বশেষ জানতে চাইব। আপনার নামটা কি একটু বলতে পারবেন?
উনি কথা বলতে কালকে থেকে এখন পর্যন্ত নিজে নিজে কথা বলে না।
দর্শক, আসলে তিনি গুরুতর আহত হওয়ার কারণে, মাথায় সমস্যার কারণে তিনি কিন্তু কথা বলতে পারছেন না। তার পাশে রয়েছে তার একজন ভাই, আমরা তার সাথে একটু যুক্ত হব। আসলে ঘটনাটা কি ঘটেছে প্রিয় দর্শক একটু জানান তো, কালকে কি হয়েছিল অ্যাক্সিডেন্টের পরে?
কালকে অ্যাকচুয়ালি কি হয়েছিল, ধন্যবাদ সবুজ টিভি। কালকে অ্যাকচুয়ালি কি হয়েছিল আমি জানি না। আমাকে বেলা তিনটার দিকে আমাদের ওই যে সোনাপুর জিরো পয়েন্টে মামুন টেলিকম ওর ছোট ভাই মাসুদ ফোন করেছে বিভিন্ন মারফতে যে আপনার ভাইয়ের মতো দেখাচ্ছে, একজন মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে সোনাপুর হক ফার্মেসির সামনে সিঁড়ির উপর বসা আছে। তো সোনাপুর কেউ চিনতেছে না। অ্যাক্সিডেন্টটা সম্ভবত একটা কিংবা দেড়টার দিকে দিয়ে মান্নানগরস্থ সুমন রোড বা এদিক দিয়ে হয়েছে। কিন্তু তিনটার পরবর্তী সময় আমাকে যখন মাসুদের ভাই মামুন ফোন করলো, তখন বলছি আমার ভাই একজন ব্যাংকে চাকরি করে, বাড়ি থেকে বেরোইছে একটা দেড়টার দিকে নামাজ পড়ে। তো আমি বলছি ঠিক আছে আমি আসতেছি। তিনটার পরে আমি সোনাপুর গিয়ে দেখি আমার ভাই অজ্ঞান অবস্থায় আছে, কানে, নাকে এবং মাথায় প্রচুর পরিমাণে ব্লিডিং হয়েছে এবং উনি অচেতন অবস্থায় ছিল, উনি কাউকে চিনতেছিল না। পরবর্তীতে সেখান থেকে আমি দু একজনের হেল্প নিয়ে আমি নিজে ওনাকে সদর হসপিটালে নিয়ে অ্যাডমিশন করাই। প্রথমে ওনার প্রাথমিক যে মাথা এবং পায়ে সেলাই করা লাগছে সেলাইগুলো করছি এখনও। এরপরে সদর হসপিটালে ভর্তি করার পরে সিটি স্ক্যান করানোর পরবর্তীতে আজকে পর্যন্ত উনি এখন পর্যন্ত নিজ থেকে কথা বলে না, কোনো প্রশ্ন করলে উনি বিরক্ত হয়। সব মিলে উনি এখনও বমি করে। আজকে মাগরিবের সম্ভবত মাগরিবের সময় বমি করছিল। তা আজকে সকাল এগারোটার সময় সদর হসপিটালে ডাক্তার আসছিল। ডাক্তার এসে ওনাকে আপাতত রিলিজ করছে। রিলিজ করে বলছে যে ওনার মানসিক অবস্থা অবজারভেশন করার জন্য নিউরো মেডিসিন ডাক্তার দেখানোর জন্য, আর হচ্ছে ওনার যে ক্ষত স্থান বা সেলাই হয়েছে ওই জায়গাগুলো ভালো করে ড্রেসিং করে ওইখান থেকে সুস্থতা নিয়ে তারপর নিউরো মেডিসিন ডাক্তার দেখানোর জন্য। এই হচ্ছে আমার কাছে সর্বশেষ। আর
আচ্ছা, আরেকটা বিষয় আপনার থেকে আমি জানতে চাচ্ছি যে সিএনজি বা যে ব্যাটারি চালিত অটোরিকশার মালিক পক্ষ থেকে আপনার বাইকে দেখার জন্য হসপিটালে কেউ গেছে কিনা?
আমাদের সিএনজি বা অটোরিকশার মালিক পক্ষ কে আমি জানি না, তবে আমাদের ওয়ার্ড মেম্বার জনাব মহিউদ্দিন মাসুম ভাই হসপিটাল গিয়েছিলেন দেখার জন্য।
আচ্ছা, এই পর্যন্ত আপনাদের কত টাকা খরচ হয়েছে? কোনো পক্ষে থেকে কি কোনো খরচ পেয়েছেন, না আপনারা নিজেরাই নিজের অর্থ দিয়ে ওনার ট্রিটমেন্ট চালিয়ে যাচ্ছেন?
না, সব মিলিয়ে কত টাকা খরচ হয়েছে সেটা অ্যাট অ্যাকচুয়াল এখনও বলা যাচ্ছে না, তবে এখন পর্যন্ত যা খরচ সেটা বিয়ার আমি নিজে করেছি। এখন পর্যন্ত কারো থেকে আমরা কোনো খরচ পাই নাই।
পান নাই।
আমরা খরচ আমরা আমার ভাই সুস্থতা চাচ্ছি। আর হচ্ছে গিয়ে অ্যাক্সিডেন্ট পরবর্তী ওনাকে মান্নাননগর বাকি দুইজন রুগীর সাথে ট্রিটমেন্ট করাইলে বা প্রথমে যারা নিয়ে গেছিল সোনাপুর কে নিয়ে গেছিল কি আশেপাশে এসব বিষয়ে জানি না। আমার ভাইয়ের সাথে ওনার ব্যক্তিগত ফোন ছিল বা ব্যক্তিগত পার্স ছিল, আমরা কোনো কিছু পাই নাই। ওনাকে অচেতন অবস্থায় পাওয়া গিয়েছে। এখন পর্যন্ত ওনার কন্ডিশন এরকমই আপনারা দেখতে পাচ্ছেন। উনি নিজ থেকে কথা বলতে চায় না এবং আমরা কিছু জিজ্ঞেস করলে বিরক্ত হয় এবং এখনও বমি আছে, এই অবস্থা আর কি ওনার।
সর্বোপরি আপনারা চাচ্ছেন কি সেটা যদি একটু জানাতেন।
আমরা এখন দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি আমার ভাইয়ের সুস্থতার জন্য, যেন আমার ভাইকে আল্লাহ খুব দ্রুত সুস্থতা নসিব করে।
ধন্যবাদ। আসলে দর্শক, আমরা কথা বলেছি যে গতকাল আপনারা জানেন যে নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজারের পূর্ব পাশে ব্যাটারি চালিত অটোরিকশা এবং সিএনজি যে সড়ক দুর্ঘটনা ঘটেছে, সেখানকার একজন গুরুতর যে রুগীটাকে সেখানকার প্রত্যক্ষদর্শী আমাদেরকে জানিয়েছেন যে সদর হসপিটালে পাঠিয়েছেন। আসলে তাদের পরিবারের অভিযোগ জানিয়েছেন, পরিবারের অভিযোগ করেছেন তাকে কিন্তু সদর হসপিটালে পাঠানো হয়নি, সেটি ছিল ভুল। প্রিয় দর্শক, তাকে সোনাপুর হক ফার্মেসির সামনে কে বা কারা ফেলে চলে গিয়েছে। পরবর্তীতে ওনার ছোট ভাই প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পরে জানতে পেরে সেখানে গিয়ে তার ভাইকে উন্নত চিকিৎসার জন্য নোয়াখালী সদর হসপিটালে পাঠিয়েছেন। প্রিয় দর্শক, এখন পর্যন্ত সে কিন্তু কোনো প্রকারের কথা বলতে পারছে না এবং গুরুতর সিরিয়াসলি অসুস্থতা ভোগ করছেন এবং প্রিয় দর্শক তিনি বমিও করছেন। প্রিয় দর্শক, সকলে ওনার জন্য দোয়া করবেন। তো এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার আট নং এসবালিয়া ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড থেকে গতকালকের সড়ক দুর্ঘটনার রোগীর সর্বশেষ খবর। দর্শক।